বলিউডের সিনেমা হার মেনে যাবে। ধার দেনা দায়ে জর্জরিত ব্যবসায়ীকে অপহরণ করা হয়েছিল। উদ্দেশ্য কি তা এখনও পরিষ্কার না হলেও ব্যবসায়ীকে উদ্ধার করতে পুলিশের তৎপরতা সিনেমাকেও হার মানালো। 2 ঘন্টার টান টান রুদ্ধশ্বাস অভিযান শেষে উদ্ধার পণবন্দি, ধৃত 6। একেবারে সিনেমার কায়দায় তৎপরতার সাথে পুলিশের অভিযান, আর তাতেই বাজিমাত ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত New Barrackpore থানার পুলিশের। মাত্র 2 ঘন্টার মধ্যে উদ্ধার হলো পণবন্দি। পুলিশের জালে আটক অভিযুক্ত 6 অপরাধীও। মঙ্গলবার ভর দুপুর এক গৃহবধূ কাঁদতে কাঁদতে New Barrackpore থানায় এসে হাজির হন। পুলিশকে জানান তার স্বামীকে কিছু দুষ্কৃতীরা আটক করে 5 লক্ষ টাকা মুক্তিপণ দাবি করছে। যাচাই করা হয় ওই মহিলার অভিযোগের সত্যতা। পুলিশের জিজ্ঞাসাবাদে উঠে আসে গৃহবধূ ইতিমধ্যেই 50,000 টাকা ব্যাংক মারফত স্থানান্তর করে অপরাধীদের পাঠিয়ে দিয়েছেন, কিন্তু বাকি টাকার জন্য তার স্বামীকে আটকে রেখে দুষ্কৃতীরা তার উপর শারীরিক অত্যাচার চালাচ্ছেন। সময় নষ্ট না করে New Barrackpore থানার তৎপরতার সাথে একটি স্পেশাল টিম গঠন করে এবং মোবাইল টাওয়ার লোকেশন ট্র্যাক করে সন্ধে বিধাননগর উত্তর থানার অন্তর্গত বন্ধন নামে গেস্ট হাউসের ঘর থেকে উদ্ধার করা হয় পণবন্দি সৌমিত্র রায়কে। সেই সঙ্গে অপহরণের অভিযোগে 6 ব্যক্তিকেও গ্রেফতার করা হয়। এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ইতিমধ্যে ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। এই চক্রে আর কোনো সদস্য রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। উদ্ধার হওয়া ব্যবসায়ী সৌমিত্র রায়ের শরীরে আঘাতের চিহ্ন রয়েছে বলে জানা গিয়েছে। তাকে গত দুদিন ধরে আটকে রেখে শারীরিক নির্যাতন চালানো হয় এবং টাকার জন্য চাপ দেওয়া হচ্ছিল। পরিবার সূত্রে জানা গিয়েছে, গত রবিবার বাড়ি থেকে ব্যবসায়িক কাজের উদ্দেশ্যে বেরিয়েছিলেন সৌমিত্রবাবু। নির্ধারিত সময় তিনি না ফেরায় উদ্বিগ্ন হয়ে পড়েন পরিবারের সদস্যরা। এরপরে শুরু হয় মুক্তিপণের ফোন ও হুমকির মেসেজ। বিষয়টি জানিয়ে ওই ব্যবসায়ী স্ত্রী New Barrackpore থানার দ্বারস্থ হয়, লিখিত অভিযোগও দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে পুলিশ। পুলিশ সূত্র মারফত জানা গিয়েছে, Soumitra Roy New Barrackpore থানার অন্তর্গত শহরপুর অঞ্চলের বাসিন্দা। তিনি রিয়েল এস্টেটের ব্যবসা করেন। ব্যবসায়িক কাজে কিছু টাকা পয়সা ধার করে ঋণে জর্জরিত হয়ে পড়েছিলেন।
হয়েছিল বলতে আমার হাজব্যান্ডকে এরকম কিডন্যাপ করা হয়েছিল, অজ্ঞাত কেউ করেছিল সেটা তো আমি জানি না। তো আমার হাজব্যান্ডের মোবাইল থেকে আমাকে মেসেজ এসেছিলো সকালবেলা যে এরকম মানে টাকা না দিলে ওরা আমাকে যেতে দিচ্ছে না, ছাড়ছে না। আমি তো তারপরে সঙ্গে সঙ্গে পুলিশ স্টেশনে আসলাম, এসে আমি কমপ্লেন করলাম। তারপরে আমি কমপ্লেন করাতে এক কথাতে মানে এখানকার যারা মানে পুলিশ সব অফিসাররা আছেন মানে তৎপর হয়ে সঙ্গে সঙ্গে আমাকে নিয়ে চলে গেলেন। ওখান থেকে আমার স্বামীকে একদম মানে সুস্থ সবলভাবে, তারা তো মারধর করেছে খুব, আমি তো দেখলাম হাঁটতে পারছিল না, তাও মানে জীবিত যে আছে এটাই অনেক বড় কথা। আমি তো চিনি না, ওই সল্টলেকের ওখানে কোথাও রাখা হয়েছিল। SMS ওই যে আমাকে এরা টাকা না দিলে যেতে দেবে না, তুমি আমাকে বেশি ফোন করো না, আমি বেশি ফোন করতে পারবো না, কথা বলতে পারবো না।
কত টাকা ডিমান্ড করেছিল?
ওরা 5 লাখ টাকা প্রথমে ডিমান্ড করেছিল, তারপরে 3 লাখ টাকা। আমার হাজব্যান্ড ওই সকালবেলা মেসেজ করার সাথে সাথে আমি মানে ফোন করলাম। ওই মেসেজটা পেয়ে কি আমি সঙ্গে সঙ্গে ফোন করলাম যে কেন এরকম কি হয়েছে, কি ব্যাপার। কিন্তু ফোনটা ধরেছে এবং সারাক্ষণই ও ফোন ধরছিল, এমন না যে ফোন ধরেনি। কিন্তু পাশ থেকে যে মানে ওকে মারধর করছিল বা কিছু, ওটা আমরা জানতে পারছিলাম। ও তো দুদিন আগে গেছিলো কাজের সূত্রে, যে কাজের জন্য যাচ্ছি, ওর কালকে ফেরারও কথা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু ও আমাকে জানি না কেন ও আমাকে তখন কিছু বলেনি, আমি জানিও না তখন কিছু, মানে কিছুই জানি না। আমি যখন মেসেজটা পেলাম তারপরেই আমি মানে ব্যাপারটা নিয়ে মানে পুলিশ স্টেশনে আসি।
আজকে যখন আজকে যখন।
বুধবার ধৃত 6 দুষ্কৃতীকে ব্যারাকপুর মহকুমা আদালতে পুলিশ হেফাজতের আবেদনে হাজির করা হয়। ব্যবসায়ী অপহরণ কাণ্ডে ধৃতরা হল সুমন সাহা, শিব ছেত্রী, বিশাল দাস, শুভজিৎ মুখার্জি, আব্দুল খালেক, শেখ আনিসুদ্দিন। ব্যারাকপুর মহকুমা আদালতে হাজির করা হলে 5 দিনের পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দেয় বিচারক। পাশাপাশি এই অপহরণ কাণ্ডের নেপথ্যে কোন কোন সমীকরণ রয়েছে তা বিশদে খতিয়ে দেখছে পুলিশ। Nobel Bangla.